নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো, আমাদের অনেক সময় রুটি বেঁচে যায় কি বাসি থাকে, সেই রুটি দিয়েই আমরা চাট বানাবো। অসম্ভব সুন্দর লাগে, মানে বুঝতেই পারবেন না এটা বাসি রুটি দিয়ে বানানো। ভীষণ ইজি রেসিপি, সকাল দুপুর যে কোনো সময় খেতে পারেন। তো চলুন শুরু করা যাক। দেখুন, আমি বাসি রুটি চারটের মতন বাসি রুটি নিয়ে নিয়েছি। মানে অনেক সময় সকালের রুটি থাকে, রাত্রে রুটি বেঁচে যায়, সেগুলোকে কী হয় ভাবা হয় যে কী করবো। আর ছোটোবেলা আমাদের মায়েরা করতো, সেই রুটিগুলোকে রিফাইন অয়েল দিয়ে পরোটা বানিয়ে নিত। আপনারা খুব সহজে এইভাবে বানিয়ে নিতে পারেন। দেখুন, সার্কেল করে আমি চাকুর সাহায্যে, মানে ছুরির সাহায্যে পাতলা পাতলা কেটে নিলাম। আপনারা যে কোনো কাটতে পারেন, একটু মোটা দেখেও কাটতে পারেন, আবার স্কোয়ার শেপেও কাটতে পারেন। আচ্ছা, এদিকে আমি তিনটে আলু সেদ্ধ করে নিয়েছি, কাঁচা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর টমেটো কুচি, ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। ভীষণ ইজি, একবার বানিয়ে দেখতে পারেন, এত অসম্ভব ভালো লাগে। আচ্ছা, আমি রিফাইন অয়েলে মানে বাসি রুটিটা একটু ভেজে নেব মিডিয়াম ফ্লেমে। আপনারা এর জায়গায় ঘি দিয়েও ভাজতে পারেন, কিংবা সর্ষের তেলে অতটা ভাজলে ভালো লাগবে না, রিফাইন অয়েলেই চেষ্টা করবেন ভাজতে। আচ্ছা, একটু কড়কড় করে আমি ভেজে নেব গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে। একবার বানিয়ে দেখবেন দারুণ লাগবে, মানে ভাবতেই পারবেন না যে আপনারা বাসি রুটি। এমনি তাজা রুটিতেও আপনারা বানাতে পারেন। সকালবেলা টিফিনে ভাবলেন যে তাজা রুটিতে বানিয়ে নেবো, সেই তাজা রুটিতেও বানিয়ে নিতে পারেন। আচ্ছা দেখুন, আমি 3 থেকে 4 মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আমি ভেজে নিয়েছি। একটু লাল লাল করে ভেজে নেবেন, যদি একটু কড়কড়ে খান তো লাল লাল করে ভেজে নেবেন। দেখুন ভাজা হয়ে গেছে, এবার গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দিলাম। ভীষণ ইজি রেসিপি, একবার বানিয়ে দেখতে পারেন। আচ্ছা, এবার এর মধ্যে আমি কি দেব, পেঁয়াজ কুচি দেবো, আলু কুচি দেবো, যা যা মানে আমি সেদ্ধ করে রেখেছি, আলুটা সেদ্ধ করে রেখেছি, আলুটা দিয়ে আগে প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দেবো, তারপরে এর মধ্যে টমেটো কুচি দেবো, তারপরে কাঁচা লঙ্কা কুচি দেবো। কাঁচা লঙ্কাটা আপনারা বুঝে দেবেন, আমি 4-5টা কাঁচা লঙ্কা দিয়েছি। 3টে আলু কুচিয়ে নিয়েছি, সেদ্ধ করে নুন দিয়ে কুকারে দুটো সিটি দিয়ে দিয়েছি, সেটাকে কেটে নিয়েছি ছোটো ছোটো করে, আলু দিয়ে দেবো। আচ্ছা, এবার দেবো নুন, স্বাদ অনুসার, মানে হাফ চামচেরও হাফ দিলাম নুন। আচ্ছা, আপনারা এর মধ্যে একটু কালা নমকও দিতে পারেন। আচ্ছা, ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, কিছুটা আমার ছেলেও ওপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দিল। দেখুন, আচ্ছা লেবু দেবো, অসম্ভব ভালো লাগে লেবুটা দেবেন, দারুণ লাগে। লেবুটা দিলে এত সুন্দর লাগে। একটা লেবু আমি 2 পিস করে নিয়েছি, এক অর্ধেকটা লেবু দিলাম। আচ্ছা, এটা দিলাম আমি চাট মশলা। আচ্ছা, আপনারা এর মধ্যে একটুখানি যদি চান তো ম্যাগি মশলা দিতে পারেন, কিংবা একটু গরম মশলা দিতে পারেন। আমি চাট মশলা দিয়ে দিয়েছি। আচ্ছা, আপনারা এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দিতে পারেন। আচ্ছা, সবগুলো এবার মিশিয়ে নেব, আমাদের একদম তৈরি রুটি চাট। আচ্ছা, আপনারা এর মধ্যে একটু শসা কুচিও দিতে পারেন। আমার ঘরেতে ছিল না শসা, ওই জন্য দিতে পারিনি। শসা কুচিটা দিলেও দারুণ লাগে। দেখুন, ভালো করে মিশিয়ে নেব চামচ দিয়ে, কি দারুণ লাগছে। আচ্ছা, এবার দুটো বাটিতে আমি সাজিয়ে নেব। খুব ঝটপট তৈরি হয়ে গেল আমাদের বাসি রুটির চাট। আপনারা তাজাতেও এই রুটিটা বানাতে পারেন। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। যদি চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই এখনও পর্যন্ত যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করছেন, আমার ভীষণ ভালো লাগছে। আপনারা আমার পাশে থাকবেন।
দেখুন আমাদের খুব সহজে তৈরি হয়ে গেল রুটি, বাসি রুটির চাট। দেখুন, কখনো মনে করলেন মানে যে বাসি রুটি যে হতে হবে তার কোনো মানে নেই, তাজা রুটিতেও আপনি বানিয়ে নিলেন সকালবেলা চায়ের সাথে অসাধারণ লাগে। ভাবলেন যে আজকে সবজি বানাবো না, সিম্পল 4-5টা রুটি বানিয়ে নিলেন, কেটে নিয়ে একদম ফটাফট 10 মিনিটের মধ্যে এই রুটি চাট তৈরি হয়ে যাবে। কখনো কখনো আমরা যেমন মুড়ি খাই, ঝালমুড়ি খাই, ওরকমই অনেকটা রুটি চাট। ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে আমি সাজিয়ে নিলাম। আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে ঘরে বানাবেন, বানিয়ে কমেন্টসে জানাবেন ভালো লেগেছে কিনা। দেখুন কি দারুণ লাগছে, একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।